আদালতে মামলা থাকা সত্ত্বেও জোর করে গাছ কাটার অভিযোগ উঠেছে মাকসুদুর রহমান বকুলের বিরুদ্ধে। অনুসন্ধানী রিপোর্টে জানা যায়, 23/6/2025 রোজ সোমবার লক্ষ্মীপুর পৌর 12 নং ওয়ার্ড আবিরনগর কলির বাপের বাড়ির নাসিমা গংদের গাছ কাটে মাকসুদুর রহমান বকুল সহ আরও কয়েকজন মিলে। নাসিমা গংরা বাধা দিলে মাকসুদুর রহমান বকুল, ফারজানা বেগম, খোরশেদ আলম সৌরভ ও সোলেমান সহ নাসিমা গংদের উপর শুরু করে অমানবিক নির্যাতন। নাসিমা, ফিরোজা, লাখি, ঋতু তাদের সোচ্চিৎকারে এলাকাবাসী এসে তাদেরকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য লক্ষ্মীপুর সদর হাসপাতালে পাঠানো হয়। লাকি এবং ঋতুর শারীরিক অবস্থা গুরুতর দেখিয়া কর্তব্যরত চিকিৎসক তাদেরকে ভর্তি দেন।
প্রথমে আইসে আমি এখানে বলছি যে, "কাকা, আমাদের গাছ গাছাগুলো এগুলা নিয়েন না, এগুলো আপনি যেগুলা বিক্রি করছেন, আপনি যে জায়গা থেকে ওই জায়গাগুলা নিয়ে যান, আমাদের গাছ গাছা এগুলো নিয়েন না, নিলে সমস্যা আছে। আমাদের জায়গা জমিনের মামলা চলে, আপনি কেন জায়গা জমিনের গাছ গাছা এগুলা ধরে নিয়ে যান, এগুলো নিয়েন না।" সেও মনে না, সে ওরে কি কয়, এ কুত্তার বাচ্চা, এ খানকির পোলা মাগির বাচ্চা, মানে রাত আবার অনেক করছে, করার পরে আমি কই, সমস্যা আছে, আপনি এগুলো মারামারি করতেন গেলে। এ কি দেখলাম, হ্যাঁ, এ আমার বোনের গায়ে মধ্যে হাত দিছে, আমার মার গায়ে হাত দিছে, দি মোট কথা এই মারামারি জোরাজুরি হয়ে গেছে। আমার বোনের গায়ে দম করে হাল দিছে, হালাই দিছে, হ্যাঁ, গুটি পড়ে গেছে। হ্যাঁ, রাতে এমন ইচ্ছা মতন, হ্যাঁ, যতটুকু হয়েছে এতটুকু, কিন্তু লাড়ি চড়া কিছু নেই, সমস্ত আদি ফিরি সবাই এরকম লাশ বানাইছে। এরকম এই অবস্থা করছে, মোট কথা কি দেখলাম, চোখে মুখে তারা ছড়িয়ে গেছে। এখন এরা অজ্ঞানে অজ্ঞান অবস্থা পড়ে গেছে, হ্যাঁ রে, অবস্থা খারাপ নিয়ে এখন এখানে আসছি।
আমরা তো গার্জিয়ান নাই, এরা আমরা বাধ্য হয়ে মামলা দিছি। মামলা দিছি, আজকে না, এই কার্যক্রম দলিলের মধ্যে বা ফাইল। আমাদের জমিনের মামলা দেয়, আমরা জমি সরিয়ে দেয়, তারা তার দলিল করে দিছে, বুঝলেন? তো হিয়ারা আমার স্বামী মারা গেছে, আমার স্বামীর মারি দিতে গেল কবরস্থান, বুঝলেন? গাছ কাটিয়া আমরা তো গাছ কিনলে কাটিস, তাইলে মালিক কথা কিছু তো কিনলে গাছ, গাছ আনলো। আগে এই জমি চুরি করি, আমরা ব্যাগ নিয়েছি, লুটপাট করি, আর ওরা যখন বা খায়। তুই এক টাকা গাছ ধরেছে, এই আই
বকুল আইছে, সোরাবি আইছে।
বকুল, বকুল আইছে, সোরাবি আইছে, সোরাবি কারা গেছে?
সোলোমাইয়া আইছে।
বকুলিয়া, বকুলিয়া বুয়া তো বিচ্ছানো।
সোলোমাইয়া আইছে।
এগুলো বাড়ছে কি?
বকুলিয়া আর বকুলিয়া।
মাকসুদুর রহমান বকুলের কাছে জানতে চাইলে উনি জানান,
মাকসুদুর রহমান বকুল, পৌরসভা 12 নম্বর ওয়ার্ড, পশ্চিমিয়া পঞ্চায়েত বাড়ি। যে গতকাল মারামারির একটা ঘটনা হয়েছে, ওই সম্পত্তিটা আমার ভাই, এক ভাই সৌরভের নামে 5.25, আর আরেক ভাই এই ওমর ফারুক হারুনের নামে হলো 15। মোট 20.25 ডিসিম সম্পত্তি খরিদ করি, কিন্তু আমরা কাগজপত্রে দেখলাম যে ওনাদের নামে 26 ডিসিম সম্পত্তি আছে। তো তাহলে <clears throat> আমরা 20 ডিসিম 20.25 খরিদ করার পরেও তাদের কাছে আরও সম্পত্তি থাকে। এই জন্য তারা দীর্ঘদিন পর্যন্ত এই সম্পত্তি আমাদেরকে পুরো সম্পত্তি তারা বুঝিয়ে দেয় নাই।
এমরান হোসেন, লক্ষ্মীপুর।